আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন মাহে রমজানের ফজিলত? প্রিয় দর্শক, মাহে রমজানের রোজা প্রত্যেক মুমিনের উপর ফরজ, এটা আমরা সবাই জানি এবং মানি। আর যে জানে না অথবা মানে না, সে মুসলমান হতে পারে না। প্রিয় দর্শক, প্রত্যেক মুসলমান এটা মানে, চাহে সে রোজা রাখে বা না রাখে, সে এটা জানে যে মাহে রমজানের রোজা তার উপর ফরজ। আল্লাহু আকবার। এই রোজা এর ফজিলত, এই মাহে রমজানের ফজিলত যদি আমরা জানতাম তাহলে কতই না ভালো হতো। প্রিয় দর্শক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাহে রমজানের ফজিলত এমন, যদি তা তোমরা জানো তবে তোমরা সব সময় আশা করবে যে প্রত্যেকটা মাস মাহে রমজান হয়ে যায়। প্রিয় দর্শক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাদেরকে উদ্দেশ্য করে বলল, তোমরা কি জানো মাহে রমজান প্রত্যেকটা মাসের উপর কেমন ফজিলত? সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জি রসুলুল্লাহ, আমরা তো জানি না, আপনি এবং আল্লাহ তাআলা ভালো জানেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহে রমজান প্রত্যেকটা মাসের উপর এমন ফজিলত যেমন ফজিলত আমি তোমাদের মধ্যে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, একটা কথা আমাকে বলেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ফজিলত বালা ইনসান আর কেউ হতে পারবে? উত্তর হবে না, হতে পারবে না। ঠিক মাহে রমজান এমন একটি মাস যে মাসের তুলনা দ্বিতীয় কোনো মাস হতে পারে না। কিন্তু আমরা এই মাস পেয়ে কি করতেছি? আমরা ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে যাচ্ছি, আমরা এইভাবে দিন কাটিয়ে দিচ্ছি, কিছুই করতেছি না। অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি এই মাহে রমজানে নফল নামাজ পড়বে তাকে আল্লাহ তাআলা ফরজ নামাজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি ফরজ নামাজ পড়বে তাকে 70 ফরজ নামাজের সওয়াব দান করবে। আল্লাহু আকবার। আর এও বলেন, যে ব্যক্তি 1 টাকা দান করবে তাকে 70 টাকা দান করার সওয়াব দান করবে। প্রিয় দর্শক, আরও এই মাসে আসমানের দরজা খুলে দেওয়া হয়, আল্লাহর রহমতের দরজা খুলে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। প্রিয় দর্শক, মজার ব্যাপার তো এটা, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। প্রিয় দর্শক, এটাই আমাদের একটি রাস্তা জান্নাতে যাওয়া। এই মাসেই যদি আমরা জান্নাতে যেতে না পারি এবং আমাদের গুনাহকে মাফ করাতে না পারি, তবে আমাদের মতন হতভাগা আর কে হতে পারে?
প্রিয় দর্শক, এই মাসে আপনি বেশি বেশি ইবাদত করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করেন, নফল ইবাদত বেশি বেশি করেন, আল্লাহ তাআলার জন্য কোরআন তেলাওয়াত বেশি বেশি করেন এবং আল্লাহর রাস্তায় বেশি বেশি সদকা করেন। এই মাস আমাকে পরিবর্তন, আপনাকে পরিবর্তন করার জন্য আসে। এ মাসে আমরা নিজেকে পরিবর্তন করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসের ফজিলত বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।